সাতাশ তারিখের যে প্রেস কনফারেন্স, সেখানে Sajal Ghosh কিন্তু পুলিশের প্রতি, কলকাতা পুলিশের প্রতি কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি কিন্তু বারবার এই কথা বলেছেন যে এরকম ভাবে দুর্গাপুজো চালিয়ে নিয়ে যাওয়া কিন্তু সম্ভব নয়। এরকম হতে হতে থাকলে কিন্তু নিরঞ্জন যাত্রার আগে নিরঞ্জন করতে হবে দুর্গা প্রতিমার। কিন্তু আজ যে দ্বাদশী, আজকে দুর্গাপুজোর দশমী কেটেও দুদিন, তারপরেও যে ভিড়, যে মানুষের মানুষের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, সেটা কিন্তু ছবি কথা বলে। সেই ছবি কিন্তু আপনাদেরকে শক্তি ক্যামেরায় আপনাদেরকে তুলে ধরছে। প্রধান যে প্রবলেমটা বলা হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোকে নিয়ে, যে লাউড স্পিকার যেগুলো হচ্ছে বা অডিও ভিজুয়াল যেটা হচ্ছে, যেটা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর এবছরের ইউএসপি ছিল, সেইটাকে বন্ধ করতে হবে। সেই বিষয় সেটা বলার জন্যই কিন্তু পুজোকে নিয়ে এত জল্পনা বারবার উঠে হয়ে দেখা গেছে। আপনাদেরকে একবার দৃশ্যটা দেখাচ্ছি, আহ দুর্গা প্রতিমা এবং ভিড়টা আপনাদেরকে একবার দেখাবো। মানুষের যে ভিড় দুর্গা প্রতিমার আহ নিরঞ্জন যাত্রার আগে যে মানুষের ভিড় এই সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরেটায়, সেটা আপনাদেরকে একবার দেখাবো। এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরেটা কিন্তু এখন মানুষের ভিড়ে ভর্তি। আহ দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষেরা এসছে, পাড়ার মানুষেরা, প্রতিবেশীরা, তারা কিন্তু এখন এই মুহূর্তে ভিড় জড়ো করেছেন এই একমাত্র দুর্গা প্রতিমা নিরঞ্জনের এই শেষ দৃশ্যটা দেখবার জন্য। আপনাদের কিন্তু সেই ছবি বারবার দেখাচ্ছে বলের রিপোর্টার শক্তিক, সেই ছবি কিন্তু আপনাদের সামনে বারবার তুলে ধরছে। সেটা কিন্তু ছবি কথা বলে, সেটা কিন্তু আপনাদেরকে বারবার দেখাবো যে মানুষের ভিড় সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরে দুর্গা প্রতিমা নিরঞ্জনের জন্য, সেটা কিন্তু ক্যামেরায় ফুটে উঠছে। সন্তোষ মিত্র স্কোয়ারকে ঘিরে যে কামান, কামানকে ঘিরে যে এত কথা, সেই কামানও কিন্তু দুর্গা প্রতিমার সাথে নিরঞ্জনের যাত্রায় কিন্তু বেরিয়ে পড়েছে। আহ আপনারা পেছনেই দেখতে পাবেন যে প্যান্ডেল, সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল, যেটা এবছরের আহ পেহেলগাম টোয়েন্টি সেকেন্ড এপ্রিলের যে পেহেলগাম অ্যাটাক, সেটার ওপর অপারেশন সিন্দুরকে নিয়ে যে প্যান্ডেল বানানো হয়েছিল, সেই জন্য যে কামান আনা, কামান কামানের যে একটা স্ট্রাকচার এখানে বানানো হয়েছে।
প্রিয়ার সাথে কথা হয়েছে?
প্রথমে যে এলগুলো পরপর যাচ্ছিল না শুধু অ্যাস্টন?
সেই কামানের দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সেই কামানও কিন্তু নিরঞ্জন যাত্রায় যাবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
কেউ হ্যাঁ, বাকি এলগুলো তো যাবে, সেটাই বলছি। ফোর এল এর বদলে শুধু অ্যাস্টনটা যাবে।
এই মুহূর্তে এখানে Sajal Ghosh আছে।
আর এটা কোথায় আছে জানো কালকের ডেটে? কালকে ওই নীলের মধ্যে কোথায়? নীল অ্যাস্টনের যে ফোল্ডারটা তার মধ্যে।
আপনাদের সেই দৃশ্য বারবার কিন্তু দেখাচ্ছি যে এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরে মানুষের যে ভিড়, মানুষ যে এগিয়ে এসছে দুর্গা প্রতিমা নিরঞ্জন যাত্রা দেখতে, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে বারবার।
ভেদা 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 ভেদা
বয়কার ধয়াকার।
ভা না, ভেদা।
আমি তো বয়কার ধয়াকার বলছি।
আপনাদের সেই দৃশ্য আর একবার দেখাচ্ছি।
ভ নয়,
দুর্গা প্রতিমাকে র্যাম্পে তোলা হয়েছে।
আমি বয়াকার ধয়াকারই বলেছি।
এবার কোনো কিছুক্ষণের মধ্যেই এই নিরঞ্জন যাত্রা কিন্তু যখন তখন শুরু হয়ে যাবে।
ও ব লিখেছে।
মানুষের ভিড় জমেছে সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরে।
দা হবে না ধ হবে? ওই তো আবার বলছে দ হবে।
বেদা, নট ধা।
প্রথমটা ব হবে না ভ হবে?
বে বেদ থেকে।
ব হবে বলছে।
এখানে পুলিশি নিরাপত্তার জন্য যে যে
ভয়কার দয়াকার।
বিষয়গুলো বারবার উঠে এসছে, Sajal Ghosh যে বিষয়গুলোকে নিয়ে বারবার অভিযোগ করেছে যে কলকাতা পুলিশ সাতশো মিটারের রাস্তাকে কিন্তু সাড়ে তিন কিলোমিটার দূরে বা ঘুরিয়েছে।
বেদ থেকে এসেছে, বেদ। বেদ বাংলা, বেদ হচ্ছে সংস্কৃত।
তার সাথে সাথে যে চল্লিশ ফুটের রাস্তা সেটাতে কিন্তু গার্ড রেল ফেলে সেই রাস্তাকে ছোট করে পনেরো ফিটে রূপান্তরিত করা হয়েছে, যেখানে মানুষদের, সাধারণ মানুষদের যাতায়াত করতে কিন্তু খুব অসুবিধা।
আরে ভাই, সংস্কৃত
সেটা না, জানি না, বুঝতে পারছি না আমি সেটা। ওটা মনে হয়, ওটা মনে হয় আমাদের ঋত্বিক চক্রবর্তীটা মনে হয়
আপনাদেরকে যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, ঠিক বাইরেটা, সন্তোষ মিত্র স্কোয়ারের ঠিক বাইরেটাতে যে ভিড়টা জমেছে, দুর্গা নিরঞ্জন যাত্রায় যে ভিড়টা জমেছে, মানুষের ভিড়টা জমেছে, সেটা আপনাদেরকে বারবার দেখাবো। তার আগেই জানবো দাদা, আপনি কি এই পাড়ায় থাকেন? আমি দূর থেকে এসেছি।
বেদা, বেদা,
সামনের কাছাকাছি এখানে যে এবছর এত ভিড়, যেটা নিয়ে বারবার যেটা নিয়ে বারবার বলেছে যে
ভয়কার দয়াকার। এই পিএইচডিটা ব্ল্যাক কালারের কেন?
ভাবে এই পুজো বন্ধ করে দেওয়ার চেষ্টা করা
ওটা ওটা করে দাও, ওটা তিন দিন ও রণদা তাড়াহুড়োতে বানিয়েছে, ওটা বানিয়ে
এই জন্য তো এই এতটা আসতে পারিনি, এই এখন আসলাম আজকে, যাতে ভিড়টা কম হবে। হ্যাঁ, দেখতে পেলাম।
নাইনটি পার্সেন্ট লোক করে দেবে, ওটা চলে যাবে।
হ্যাঁ, যেটা দেখছিলাম আপনাদের দেখছিলাম যে খুব ভিড় হচ্ছে, খুব ভিড় হচ্ছে, আসা সমস্যা হচ্ছিল, সেই জন্য আসিনি।
দাঁড়া, আমি আলফাটা আলফা দিয়ে দিচ্ছি, দাঁড়া।
তো আজকেই আসলাম, এসে দেখলাম, মায়ের দর্শন করলাম, ভাসান দেখবো।
আপনি এখানে থাকেন, কতটা অসুবিধে হয় বলে আপনার মনে হয় পুজোর সময়?
না, আমি এখানে ঠিক থাকি না, আমি থাকি কুদঘাট, সাউথ ক্যালকাটা। এখানে আলিপুর এই শিয়ালদা কোর্টে আসি।
আপনি শুধু এত দূর থেকে দেখতে এসেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখবার জন্য।
ঠাকুর দেখা।
আপনারা যেমনটা দেখলেন যে দূর দূরান্ত থেকেও কিন্তু মানুষ এখন আসছে, এখনো আসছে দুর্গা প্রতিমার এই দর্শন করার জন্য। এই মুহূর্তে যে দুর্গা প্রতিমা তাকে কিন্তু র্যাম্পে তোলা হচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
আমি LIVE করেছি, তুমি একটা প্যাকেজ করে দাও,
মানুষের ভিড়, মানুষ কুদঘাট থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আসছে আহ শুধু দুর্গা প্রতিমা দর্শনের জন্য।
রিল করে দাও।
দুর্গা প্রতিমার এই নিরঞ্জন যাত্রা কিন্তু যখন তখন শুরু হয়ে যাবে। আহ মানুষদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে লরির সামনে থেকে, যাতে ঠাকুরের যে র্যাম্প সেটা কিন্তু বার করা যায়।
চলো ভিতরে।
সামনে দেখি দেখি।
আঘাত করা, তার সঙ্গে দেশের সম্মান, তার পরিচয় এবং তার নির্দিষ্ট অবস্থান সেটা যদি আপনারা
এই মুহূর্তে যে ভিড় সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের বাইরে যে ভিড় সেটা কিন্তু বারবার দেখা যাচ্ছে।
শ্রীমতী ইন্দিরা গান্ধী একাত্তর সালে
সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরে যে মানুষের ভিড়, দুর্গা প্রতিমা নিরঞ্জন যাত্রার জন্য যে ভিড় সেটা কিন্তু দেখতে পাচ্ছেন।
সেখানে বিরোধীদের একজোট করতে এগিয়ে এসেছিলেন অটল বিহারী বাজপেয়ী এবং শ্রীমতী গান্ধীকে তিনি দেবী দুর্গা বলে সম্বোধন করেন। আর আজকে যখন সারা ভারতবর্ষের মানুষের নয়, এন্টায়ার ইন্ডিয়ান ডায়াসপোরা, দেশের বাইরেও যখন তারা Operation Sindoor কে নিয়ে গর্ব অনুভব করছে এবং আক্ষেপ করছেন আরো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো সেটার যদি প্রতিফলন কোনো পুজো মণ্ডপে হয়ে থাকে, সমাজে বিভাজন তৈরি করবার জন্য এক ধরনের ইসলামিক ফ্যানাটিক ফ্যাসিজমকে বার্তা দেওয়ার জন্য যদি এই পুলিশের ওপরে নিগ্রহ চলছে, নিষ্পেষণ চলছে, তার পরিবর্তন করতে হবে। সেই জন্যই ও বলেছেন যে
শ্রমিকরা ব্যারাকপুরে এর মধ্যে ব্যবসায়ী খুন হয়ে গেছে, কি বলবেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড শেষ করি দাদা। আপনি, সুকান্ত দাস, শুভেন্দু অধিকারী আজ সবাই হাঁটছেন, গোটা বিজেপি কি আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের পাশে? আপনি, শুভেন্দু দাস, সন্তোষ দাস, মজুমদার আজকে আসেন। আরে বিজেপি তো সবসময় একই সঙ্গে, রাজ্যপালও বড়, ভিন্ন ভিন্ন জায়গায় মানুষ হয়, সবাই দারুণ রকম।
শান্তির শহর কলকাতা, কিন্তু
পশ্চিমবঙ্গ সেফেস্ট সিটি, এটাই হলো জোক অফ the year. পশ্চিমবঙ্গের মানুষ জানে যেখানে এফআইআর দায়ের করা হয় না, মানুষ খুন হলেও এফআইআর নেওয়া হয় না। তো সেক্ষেত্রে যে সংখ্যা রাজ্য সরকার এনসিআরবির কাছে দেবে সেটারই প্রতি তাদের রিপোর্ট সেটাই হয়েছে। এটা এটা পশ্চিমবঙ্গের যে কোনো শিশুর কাছেও একটা হাস্যস্কর বিষয়।
পুজো মিটতেই রেজিনগরে বোমার গতি, বারবার বাংলায় এভাবে বোমা মারা হচ্ছে ভোটের আগে, মনে হচ্ছে।
জনজীবন তৃণমূল খারাপ এটাই স্বাভাবিক।
এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু শ্রমিক প্রচার ছিলেন, তার বক্তব্য তুলে ধরলাম আপনাদের সামনে। সন্তোষ মিত্র স্কোয়ারে যে নিরঞ্জনের যাত্রা সেটা কিন্তু যখন তখন শুরু হয়ে যাবে, মানুষ সেখান থেকে কিন্তু বেরিয়ে পড়বে দুর্গা নিরঞ্জনের যাত্রার জন্য।
আমরা উঠিয়ে দিয়েছি।
কি হয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ, এই তাপস রায়ের একটা বাইট আছে তো অরিত্র, এই যে তাপস রায়ের একটা বাইট পাঠিয়েছে শুভদীপ, দেখো তো কলকাতা গ্রুপে।
গেছে একটু বাইট চলে চলে আপনারা দাঁড়িয়ে যান এখানে। আপনি একটু বাইট যাবেন না,
এটা একটু বাইকের নামটা একটু লাগবে।
আপনি একটু বাইট। এই মুহূর্তে যে আমি এই মুহূর্তে একজন বাটানগরের মানুষকে পেয়ে গেছি।
কি বলছিস?
আপনি এখানে কত দূর থেকে এসেছেন?
বাটানগর থেকে।
বাটানগর থেকে এসেছেন। আপনি কি প্রত্যেক বছর এরকম আসেন?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে সজলদাকে।
আচ্ছা, সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে এবছর যে কন্ট্রোভার্সিস গুলো বারবার উঠে এসেছে কলকাতা পুলিশের তরফ থেকে, যে যে ও এখানে সজলদা যে যে অভিযোগগুলো করেছে, তারপরেও যে সন্তোষ মিত্র স্কোয়ারে এই ভিড়, কি বলবেন?
কার বলো? ওটা কিসের ভিজুয়াল? ধুনুচি নাচ কি করছে?
অ্যাকচুয়ালি এই লড়াইটা ধর্ম আর অধর্মের লড়াই, তো বরাবরই এটা হয়ে আসবে, আমাদের এই যুগ থেকে না, সত্য দ্বাপর ত্রেতা থেকে হয়ে এসছে, তো এটা বরাবর হয়ে আসবে।
তাহলে নিয়ে দিয়ে দাও একটা সন্তোষ স্কোয়ারে ধুনুচি নাচ দিয়ে দাও একটা। হ্যাঁ,
যেখানে ভগবান আছে অসুররা থাকবেই, এটা স্বাভাবিক। তো ভগবানকে লড়তেই হবে, অসুরদের সাথে লড়তেই হবে। তবে একটা কথা বলে দিই, এখনো যারা ধর্মের পথে আসোনি, টাকা পয়সা তোমাদের হয়তো প্রচুর থাকতে পারবে, কোটি কোটি থাকতে পারবে, কিন্তু তোমরা ওয়েদার কিনতে পারবে না। গরম ওয়েদার, ঠান্ডা ওয়েদার তোমরা কিনতে পারবে না, সেই সামর্থ্য তোমাদের মধ্যে কারণ নেই।
আজকে তো রাস্তাঘাট ফাঁকা, কলকাতা শহরের রাস্তাঘাট একদম ফাঁকা, উঠবি আর ফাট করে চলে যাবি।
আমি এটা বুক ফুলে বলে দিতে পারি। ভারত মাতার জয়, আহ শুভ বিজয়া। আর সবাইকে ভালোভাবে কাটাও। আর বলবো, যত হিন্দু আছে বাঙালি আছে, লোভে পড়ো না, লোভে কিছু আসে না।
তুই যে চলে যাবি তবে এগুলো তুলবে কে?
কারণ লোভে যারা ছাব্বিশ লাখ টাকা দিয়ে যারা কিনেছে, যারা পয়সা দিয়ে কিনেছে, তাদের কিন্তু সময়টা খারাপ। তোমাদের বুঝতে হবে, চোদ্দ বছর যদি মনমোহন সিংকে দেয়, তো চোদ্দ বছর বেশি মোদিজিকেও দিয়েছে। তো সময় হচ্ছে সবচেয়ে বড়। ভগবান আহ বলে না, তোমাদের দিয়ে দেখে তুমি কতটা ভালো কি তুমি কতটা খারাপ, তারপর তো রেজাল্ট আমি দেবোই। তো আমি বলি, সময় খারাপ থেকে ভালো যাক, তুমি সত্যের পথে থেকো। মানছি দুঃখ হবে, বাট সত্যের জয় হবে।
আজকের যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে নিরঞ্জনের যাত্রা, সেটাকে কিন্তু একটা প্রতিবাদী যাত্রায় রূপান্তরিত করা হচ্ছে, এটা কারণ?
আহ কারণ হচ্ছে যে সেই তো বললাম, ধর্ম অধর্মের যাত্রা। তো আমাদের যে মুখ্যমন্ত্রী যিনি আছেন Mamata Banerjee, তো এই মুখ্যমন্ত্রীকে তো মুখ্যমন্ত্রী ব্যানার্জি টাইটেল নিয়ে শোভা পায় না ওনাকে। আমি বলবো শোভা পায় না। কোনো কোনো বড় বড় নেতারা, কোনো কোনো বড় বড় পদের মহিলারা লোভের জন্য বলতে পারছে না। আমি জনসাধারণ হয়ে আমার অধিকার আছে, আমি ভোট দিই, সেই সেই দাবিতে আমি বলবো ওনাকে, উনি কখনো হিজাব পরে এসে দুর্গা
সাধারণ মানুষ হয়ে আমাদের এইটুকুনি ক্ষমতা আছে যে ঠিককে ঠিক বলা, ভুলকে ভুল বলা, এইটুকুনি ক্ষমতা আছে, এটা আমরা মানি আর মানবো। আর এটা হ্যাঁ আমরা বিক্রি হয়নি, তার জন্য আমরা বলবো আমরা নিজেরা খেটে খাই। আর দেখো যারা পার্টি করে খাচ্ছে আমার অসুবিধা নেই, কিন্তু তোমাদের উচিত যে ঠিক জিনিসটা করার। তোমরা যদি ভালো করতে আমরা বলতাম, কিন্তু তোমরা শুনবে না, তো তোমরা অধর্মের পথে চলে যাও, তোমরা ঠিক কি ভুল কি তোমরা বুঝতেই পারছো না। তাই বাধ্য হয়েছে আমাদের এই প্রতিমা নিরঞ্জন যাত্রাটা প্রতিবাদী যাত্রা করে তুলে তুলে ধরতে। আর সেটা আমরা করবো, যতদিন না তোমরা শুধরাচ্ছ আমরা আসবো, আমরা করব। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
আজকে সব এখানে যত সন্তোষ মিত্র স্কোয়ারে যত মহিলারা এসেছে সবাই কিন্তু লাল পাড় সাদা শাড়ি, হাতে শঙ্খ দেখলাম, এটার কারণ কি?
কারণ হচ্ছে আমাদের ধর্মে অ্যাকচুয়ালি যে বিবাহ যেটা আছে সেটা হচ্ছে মাতা মাতা হচ্ছে পার্বতী আর হচ্ছে শিব ঠাকুর বিয়ে বন্ধনে জুড়েছে বলে আজকে প্রত্যেকটা জাত কিন্তু বিবাহ বন্ধনে কিন্তু জুড়ছে। এটা কিন্তু কোনো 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 ধর্মে যাওয়া জাতে তুমি পাবে না।
কাশ্মীরে যেটা হয়েছিল
তো সিঁদুর হচ্ছে আমাদের স্বামীর জন্য মঙ্গল কামনা করে, তো সেই জন্য আমাদের সিঁদুর ইম্পর্টেন্ট। আর
শুধু স্বামীর জন্য না, হনুমানজিও হচ্ছে রামের উদ্দেশ্যে সিঁদুরটা পড়েছিল, কারণ তিনি তার ভালোবাসা, তার প্রতি তার যে মানে কি বলবো মানে ভালোবাসাটাকে দেখাতে তিনি পড়েছিল। আর সেই সেই সিঁদুরটাকে লক্ষ্য করে কাশ্মীরে সবাই জানেন কি হয়েছিল, আর যেখানে থিমটাও সেই কারণে এখানে Operation Sindoor হয়েছিল। তাই সিঁদুরের যে কি মানে মূল্য, সেই মূল্যটা প্রত্যেকটা অধর্মী বিধর্মীকে দিতে হবে। এটাই হচ্ছে এখানে সজলদার মেন উদ্দেশ্য এই থিমটা করার।
আর সব থেকে বড় কথা হচ্ছে মুর্শিদাবাদে যেগুলো হলো, কোনো বড় বড় আমাদের হিন্দু নেতারা, হিন্দু পুলিশরা কেউ কিছু করতে পারছে না। ওরা শুধুমাত্র হাতে একটা চুড়ি পরে বসে আছে, যা অর্ডার আসছে উপর থেকে তাই মানছে। আর আমি বলবো তোমরা এই দিনটা আর ভুলিও না। আজকে মুর্শিদাবাদ, আজকে মোহাম্মদ আলী, এটা দিন দিন বেড়ে যাবে। আমরা বাংলাদেশ থেকে পালিয়ে এসে যারা এসছে উনিশশো একাত্তর সালে, তারা ভুলে গেছে, তখন বিজেপি কিন্তু ছিল না। আজকে যতই সন্তোষ সন্তোষ মিত্র স্কোয়ার বা সজলদাকে বলা হোক, তোমরা ভাবো না যে উনিশশো একাত্তর সালে যখন আমাদের মার্ডার হয়েছিল বা খুনাখুনি হয়েছিল তখন কোথায় বিজেপি ছিল? তারপরে হয়নি। তো হিন্দুটাকে আমাদের বাঁচতে হবে, হিন্দু দেশ থাকলে আমরা থাকবো, দেশটা আমরা বাঁচাতে চাই।
যতক্ষণ হিন্দু ততক্ষণ ইন্ডিয়া সেকুলার, হিন্দু নেই সেকুলারিটিও নেই, সেটাই হচ্ছে সব।
একদম এখানে সরাসরি কথা বলে বলে নিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে যেসব মানুষদেরকে আমরা পেলাম, যে লাল পাড় সাদা শাড়ি পরার কারণটা কি, তার সাথে যে পেহেলগাম অ্যাটাকের জন্য যে আজকের যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে থিম Operation Sindoor, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। শমীক ভট্টাচার্য ছিলেন এখানে, মানুষদের কি বক্তব্য এই গোটা পুজোটাকে নিয়ে, যে যে অভিযোগগুলো ছিল সেগুলোকে নিয়ে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর এরকমই কন্টেন্ট আরো দেখতে হলে চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানে। ক্যামেরা শক্তিকের সাথে আমি Soumyadip, the Wall News, Kolkata.
আচ্ছা, ব্রাত্য এখন খোলাখুলি দেবের এগেনস্টে বলতে শুরু করেছে। ব্রাত্য আর কুণালের খুব দোস্তি হয়েছে। কি হলো?
স্ট্রেট বলেনি, স্ট্রেট কিছু বলেনি, মানে ব্রাত্য কুণালের এগেইনস্টে কিছু বলেনি, কুণালের খারাপ লেগেছে, কুণালের কুণালের পরে বলেনি, মানে কুণালের
হ্যাঁ না, কুণালের এগেনস্টে না, কুণালের দেবের এগেনস্টেই তো বলে না, দেব সুপারস্টার নয়।
হ্যাঁ, সুভাষ একবার দলের আসল মানে দলের আন্ডারে থাকতে পারে, কিন্তু সুভাষের ব্যাপার দলের আন্ডারে থাকতে
মমতা সুপারস্টার আর অভিষেক স্টার, মমতা সুপারস্টার, অভিষেক স্টার, এটা বলছি।
ও দেখেছে রঘুদাদা দেখলো কি ওখানে?
কোন সব বাজে।
আমার কোনো ক্যাশ নেই।
কি নাও, ওয়েট করে বসেছিলাম, প্লিজ আমার থেকে কেউ নাও, কালকে নিয়েছিলে। অটোতে উঠবো করে
Thank you, thank you, thank you.
তোকে thank you দিতে হবে না।
দিব্যেন্দু, ব্যাক টু ব্যাক দুটো থাম বানাবে।
ঠিক আছে, ঠিক আছে তো? ব্যাস।
এরকম ভগবান দেয় না,
এমন নিজেকেই ভরসা করে না, আমি নব্বই টাকাও দিতে পারি, আশি টাকাও দিতে পারি।
এই একশো টাকার নোটটা আমার খুব দরকার।
দিব্যেন্দু ব্যাক টু ব্যাক বানাবে দুটো। হ্যাঁ,
কি যেন হুড় হুড় করে নাকি?
অনেকক্ষণ ধরে ওটা নিয়ে
হু করে হু করে থামবে হু করে।
পাঁচশো টাকার নোট দরকার।
একশো টাকা দরকার।
আরে ওরা চাপ ও তো
কিন্তু আসার সময় একশো টাকা করে লাগে।
একশো টাকা কিসে আছে?
কেন বাইক তো অষ্টআশি কখন নব্বই।
ও
বিধাননগরের ট্রেন থেকে নামি।
এসি বাস আছে ভাই, এই এসি বাস আছে।
হ্যাঁ।
কি করে শাটেল।